Tata tata. Hello everyone, good morning. সকাল সকাল বরের এই যে সেবা করতে করতে ভ্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। চলো, তোমরা তো দেখতেই পেলে বাবা মা ডাক্তার দেখাতে চলে গেল, আমরা দুজনেই এখন ঘরে। আমি এখন রান্না বান্না করবো। আজকে কি কি রান্না বান্না করবো, আমার আগে খাওয়ার জোগাড় করতে হবে। রুটি আছে, রুটিটাকে ভাবছি একটু তেলে ভেজে নেবো আর একটু আলু ভাজবো। ওটা তুমি খাবে রুটি? উনি বাসি রুটি খান না, আমিই খাই, তাই আমি খেয়ে নেবো। চলো। যে এইরকম সেবা সকাল সকাল তোমরা কারা করো একটু বলো তো? বেচারির কোমরে ব্যথা।
হ্যালো।
মঙ্গলবার এদিকে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, ভিতরে রসুনও দিয়ে দিয়েছি, একটা বেগুনই পোড়া হবে। আর এদিকে আলু ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, আলুটা ভাজবো কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে আমাদের রান্না হবে হচ্ছে ভাত, কপির পাতা বাটা, বেগুন পোড়া আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি আজকে, ফুলকপিগুলো একটু বড় বড় সাইজের আছে। আর ভাজলে না, না ভাপিয়ে বা যদি ভাজি তাহলে কি হয়, ডাঁটাগুলো সেই শক্ত শক্তই থাকে, ওই জন্য আজকে ভাপিয়ে নিয়েছি। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, এ দেখো কি কারণে যে আমি বিয়েতে এত বড় শাখা কিনেছিলাম কে জানে বাবা, জানি না। মানে এই যেই দোকানে শাখা কিনতে গিয়েছিলাম সেই দোকানে এই শাখাটাই খুব মানে সুন্দর গোল্ড সাথে শেপে ছিল, তার জন্য এটাই কিনেছে। আর এটা এত বড়, আর আমি আদার্স টাইম যে শাখাটা পরে থাকি সেটা হচ্ছে মানে শাশুড়ি মার শাখা, তো তার জন্য ওইটা একটু নোংরা হয়েছে, তার জন্য এটা এই যে পড়েছে। আর এটা এখন ঢলঢল ঢলঢল করছে। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। এখান থেকে বর ভাগ বসাবে, কেন কড়া কড়া আলু ভাজাও খুব পছন্দ করে, আর এইটা হচ্ছে ওর জন্য। এই যে আমার রুটি, ব্যাস চলো ঝটপট খেয়ে নিই। রান্না বান্না তো কমপ্লিট করে ফেলেছি, ভাত হয়ে গেছে, বেগুন পোড়াটা দেখাচ্ছি তোমাদেরকে পরে, ফুলকপি আলু তরকারি হয়ে গেছে। আর আমার কীর্তি দেখবে, দেখো পুরো নাইটি আমি মানে কাপড়ে আমি হাত মুছতেই পারি না, পুরো নাইটিতেই আমার হাত মুছতে হয়। আর এখন গ্যাসের মধ্যে একটা জিনিস বসানো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে একদম লাল লাল ডিম কষা, যেটা আমাদের জন্য না, আমার বর ফোন করে বলল যে ও আসলে আমার হাতে ডিম কষাটা না খুব ভালো হয়, সবাই খুব ভালো খায়। আমার হাতে ডিম কষাটা সবাই খুব ভালো খায়। ও ওর বন্ধুদের বলে যে ডিম কষা একদিন ওর বন্ধুদের খাইয়েছিলাম, তো তার জন্য ও বললো। এত আওয়াজ হয় এখান থেকে, মানে আমি কথাই বলতে পারি না তোমাদের সাথে। তো যাই হোক, তো ডিম দিয়ে গেছে, সব কিছুই দিয়ে টিয়ে গেছে। আমি কেটে কুটে সময় যেহেতু আছে বসিয়ে দিলাম, ও এসে নিয়ে যাবে পরে, বন্ধুদেরকে দেবে, খাবে সবাই আর কি। তো চলো, এটা হয়ে গেলেই সব কিছু হয়ে যাবে। আর আজকে ভাবছি এই জায়গাটা একটু মুছবো, মানে এই যে মিক্সি সব জিনিসপত্রগুলো সরিয়ে সময় যখন আছে মুছে নেবো একবারে। দাঁড়া তোমাদের রান্নাগুলো দেখাই। এখানে আছে ভাত, এটা আর খুললাম না। এখানে আছে ওই যে বেগুন পোড়াটা বললাম, বেগুনটা পুড়িয়ে আমি এর মধ্যে একটুখানি টমেটো, পেঁয়াজ, ধনেপাতা সব দিয়ে রেখেছি। এটা পরে বাবা মা আসলে পরে মাখবো, নাহলে জল ছেড়ে যাবে। নিচেরটাতেও সকালের একটু ভাত আছে, ব্যাস। আর এই যে এটা হচ্ছে আমার ফুলকপি আলুর তরকারি। এই যে কোনোদিনও ডিম কষাতে ধনে পাতা দিইনি জানো তো, আজকে ভাবছি একটু ধনে পাতা দেবো, শীতকাল যেহেতু, জানি না কীরকম লাগবে। দেখতে তো খুব ভালো হয়েছে, ঝাল ঝালও হয়েছে। তো চলো এরকম কষা কষাই রাখবো, আর বেশি ঝোল রাখবো না। এখানে আমার একদম কষা কষা ডিম কষা কিন্তু রেডি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। তোমাদের কাদের কাদের জিভে জল আসছে আমাকে এক্ষুনি কমেন্ট করো। এই যে স্নান করে এখন চলে এসেছি, বাবা দেখাই যাচ্ছে না ওদিক থেকে। আর এই যে এখন এখানে একটু বসবো, প্রচণ্ড রোদ দিয়েছে। এখন এখানে একটু বসবো, বসে চুলটা শুকোবো। ঘরে স্নান করে জাস্ট থাকতে পারছি না। আর আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেল, কারণ কাছাকাছি ছিল কিছু, সেগুলো করলাম। ওর আমার নাইটিটা, ওর জামা টামা গেঞ্জি টেঞ্জি ছিল সব কাচলাম। যাই হোক চলো এখন এখানে বসি। এখনও বাবা মা কেউ আসেনি, জানি না কখন আসবে, এদিক থেকে দেখাও যাচ্ছে না। চলো দেখো আমাদের গাছে কত মালবেরি হয়েছে, মালবেরি বলে না এগুলোকে, লংবেরি বলে, আমি জানি না। এই যে একটা পারলাম, আর সব এই যে এখানে সব লাল লালই আছে। এই যে এইটা দেখো কত বড় হয়েছে, পাকলে খাবো, এটাই একমাত্র পেকেছে, আর সব পাকুক তারপর খাবো। এইটা একটা নিই, দেখি কিরকম হয়। ও এই যে উপরে একটা হয়েছে, না এটাও পাকেনি। এইদিকে একটা হয়েছে দেখতে পাচ্ছি, এইদিকে দুটো হয়েছে, এই যে একটা দুটো একসাথেই চলে এসছে। ও আর এই যে উপরে একটা, ও না না এটা তো হয়নি। এই যে এ কটা পেয়েছি। দারুণ টেস্টি, হালকা টক, হালকা টক, হালকা মিষ্টি, দারুণ খেতে।
2000 years later.
Good evening everyone. এখন রাত্রেবেলা প্রায় 9টার মতো বাজে, আর আমি এখানে চলে এসেছি আজকে রাত্রে রান্না করতে। আজকে দুপুরবেলা যেহেতু বাবা মা বাড়িতে এসে আর খায়নি, তাই ভাত, তারপরে ফুলকপি আলুর তরকারি সব কিছুই আছে। আর রাত্রেবেলা একটুখানি বেগুন পোড়া আছে, আর সাথে আরেকটা বেগুন বাবা নিয়ে এসছে, সেটাকেই এখন ভালো করে পোড়া দিয়ে দিচ্ছি। আর এখানে চলে এসেছি এখন আমি পেঁয়াজ কাটতে, পেঁয়াজ ধনে পাতা কাটবো। আর বাবা এসে এখন আমাকে জিজ্ঞেস করছে যে কিছু হেল্প করতে হবে নাকি, তো আমি বললাম যে না, কোনো কিছুই আর হেল্প করতে হবে না। তাই এখন আমি এখানে চলে এসেছি, পেঁয়াজ আর এটাকে ভালো করে এখন কুচি কুচি করে কেটে নেব। আর আমি কিন্তু জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছিলাম, আমি ভিডিওতে দেখিয়েও ছিলাম, যেহেতু টাইম ল্যাপসে দেওয়া তাই হয়তো ঠিকমতো তোমরা বুঝতে পারছো না। এই যে এখন ধনে পাতা সব কিছু ঝিরিঝিরি করে একদম কেটে নিয়ে তারপর এখানে চলে এসেছি হচ্ছে পানি ফল ধুতে। এক ঝুড়ি পানি ফল, দু প্যাকেট পুরো 1 কেজি পানি ফল মা আর বাবা যে আজকে কলকাতায় গেছিলো ডক্টর দেখাতে, ওখান থেকে কিন্তু নিয়ে এসছে। আর সেটাই ভালো করে ধুয়ে এখন ঝুড়িতে রাখলাম। আর এখন চলো বেগুন পোড়াটা মেখে নিই। আর এরপরে আর কিন্তু আমি কোনো আর ভিডিও শ্যুট করব না, কারণ ভিডিওটা প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে বেগুন পোড়া এখানে কিন্তু আমার মাখা রেডি। আর এখন শীতকালের বেগুন পোড়া খেতে কিন্তু দারুণ লাগছে জানো তো। বেগুন পোড়া খেলে আমার আর ওর একটুখানি জিভ চুলকায়, কিন্তু যেহেতু এখন একদমই কচি বেগুন, তার জন্য কিন্তু আর এখন জিভ চুলকোচ্ছে না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে, ঝাল ঝাল একদম দারুণ। একটু টমেটো মাঝে মাঝে আমি পুড়িয়ে মাখি। তো চলো এরপর আর আজকের কোনো ভিডিও করব না। বেগুন পোড়াটা এখানেই ঢেলে নিই, ঢেলে নিয়ে এরপর আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আর কোনো কাজ নেই, জাস্ট শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা অন হয়ে যায়, নোটিফিকেশানটা চলে যায়। আর তার জন্য কিন্তু নোটিফিকেশান বেলটাও অন করে দিতে হবে। চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।